রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সন্ধ্যা ছটা মতো। আমি ঠাকুর ঘরে এসে দুপুরে যে ফুলগুলো দিয়ে পুজো দিয়েছিলাম সেই বাসি ফুলগুলো সরিয়ে নিয়ে সন্ধ্যারতি করে নেব। চৈত্র মাসে তো ভালোই গরম পড়ছে, তবে অন্য দিনের তুলনায় আজ একটু গরম কম মনে হচ্ছে। সেই কারণে গোপুসোনাকে কটনের একটা ড্রেস পরিয়েছিলাম। ধূপ প্রদীপ ময়ূরের পাখা দিয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে সন্ধ্যারতি করছি। তোমরা এখন সন্ধ্যারতি দর্শন করে নাও। গরমের মধ্যে সন্ধ্যা থেকে গোপুসোনাকে রাতে শয়ন দেওয়া পর্যন্ত আমি কিভাবে সবটা করি সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। সামনেই তো পাপমোচনী একাদশী আসছে। দু হাজার পঁচিশ সালে পাপমোচনী একাদশী পড়েছে পঁচিশে মার্চ এগারোই চৈত্র মঙ্গলবার। চৈত্র মাসের শুক্লপক্ষে পাপমোচনী একাদশী ব্রত পালন করা হয়। পরের দিন ছাব্বিশে মার্চ বারোই চৈত্র বুধবার পালন করে ব্রতভঙ্গ করতে হয়। পালনের সময় হলো সকাল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে সকাল দশটা বেজে এক মিনিট পর্যন্ত। যে মন্ত্রটি বলে পালন করতে হবে, একাদশ্যাং নিরাহার ব্রতনানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। সন্ধ্যারতি হয়ে যাওয়ার পরে আমি প্রণাম করে নিচ্ছি। ওম নীলোৎপল দলশ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। আমার প্রণাম করা তো হয়ে গেছে। আর সন্ধ্যারতি হয়ে যাওয়ার পরে সন্ধ্যাটা উতলে যাবে, তার কিছুক্ষণ পরে আমি গোপুসোনাকে রাতের ভোগ নিবেদন করব। এখন সাড়ে সাতটা মতো বাজে। গোপুসোনাকে আমি রাতের ভোগ নিবেদন করে দিয়েছি। আজকে গপুকে রাতে ভোগ দিয়েছি গোলাপ জামুন দিয়ে। ভোগের বাটা ও জলের গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিলাম। তুলসী পাতা না দিলে গোপুসোনা তো ভোগ গ্রহণ করে না। এবার আমি ভোগের চারিপাশে গঙ্গা জল তিনবার করে ছিটিয়ে দিয়ে জায়গাটা শুদ্ধ করে নিলাম। এরপরে আমি ভোগের বাটা জলের গ্লাস একটা বাস্কেট দিয়ে ঢেকে দেব। তারপরে প্রণাম করে আমি কিছুক্ষণের জন্যে ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাব। গোপুসোনা ততক্ষণে রাতের ভোগ গ্রহণ করবে।
কিছুক্ষণ পর দেখো আমি ফিরে এসেছি। এরপরে আমি বাস্কেটটা তুলে নিয়ে টেবিল থেকে ভোগের বাটা আর জলের গ্লাস সরিয়ে দেব। আসনগুলো তুলে নিলাম আর টেবিলটা আমি জল দিয়ে ভালো করে মুছে নেব, কেননা জায়গাটা তো এঁটো হয়ে গেছে, সেই কারণে। ঠাকুরঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। গোপুসোনার হাতের থেকে বাঁশি সরিয়ে নিয়ে গোপুসোনাকে নিয়ে গেলাম তার প্রিয় জায়গায় দোলনাতে। গোপু তো দোলনাতে বসে দোল খেতে খুব পছন্দ করে, তাই গোপুসোনাকে রাতে ভোগ নিবেদন করার পরে কিছুক্ষণের জন্যে আমি দোলনাতে বসিয়ে রাখি। গোপুর হাতে দেখো ঝুনঝুনি ডুগডুগি সব এক এক করে দিয়ে দিলাম। এবার আমি দোলও দিয়ে দেব। গোপুসোনা এখন দোলনাতে বসে দোল খাবে, খেলা করবে আর গানও শুনবে। গোপুসোনা আধ ঘন্টা মতো এখানে খেলা করে। আমি এখন গোপুর বিছানাটা রেডি করে নিচ্ছি। বেডশিটটা দেখো পরিষ্কার করে ভালো করে টান টান করে দিয়েছি, আর মাথার বালিশ, কোল বালিশ সব এক এক করে দিয়ে দিলাম। গোপুর গায়ে দেওয়ার বেডশিটটাও এখানে দিয়ে দিয়েছি। এখন এসে গোপুসোনার হাতের থেকে খেলনাগুলো সব সরিয়ে নিচ্ছি। তারপরে আমি গোপুসোনার শৃঙ্গারও খুলে দিচ্ছি। সবসময় যে ড্রেস পরানো থাকে সারাদিনের, সেই ড্রেস পরিয়ে আমি কখনোই গোপুসোনাকে রাতে শয়ন দিই না, সবসময় অন্য আর একটা ড্রেস পরাই। কটন টিস্যু ভিজিয়ে নিয়ে আমি গোপুসোনার মুখ হাত ভালো করে মুছিয়ে দিচ্ছি। এরপরে আমি হালকা একটা কটনের ড্রেস পরিয়ে দেব। আজকে একটু গরম কম আছে, সেই কারণে আমি কটনের ড্রেস পরালাম, না হলে আমি অতিরিক্ত গরম পড়লে খালি গায়েই গোপুসোনাকে শয়ন দিই। এখন বাজে রাত আটটা পনেরো মতো। গোপুসোনাকে দোলনা থেকে তুলে নিয়ে এসে বিছানাতে শয়ন দিয়ে দিলাম। গোপুর পায়ের তলায় কোলবালিশ, হাতে কোলবালিশ দিয়ে দিলাম। গোপু এবার আরাম করে ঘুমাবে।
একটা ঠান্ডা জলের বোতলও দিয়ে দিলাম। গোপুসোনার যখন জল তেষ্টা পাবে তখন খেয়ে নিতে পারবে। আমরা তো সবসময় ঠাকুর ঘরে ঢুকতে পারি না, সেই কারণে। তারপরে আমি গোপুর গায়ে মাথায় ভালো করে হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। গোপুসোনা দিনের শেষে যেমন ভগবান, তেমনি গোপুসোনা আমাদের কাছে সবসময়ই সন্তানের মতো। সেই সন্তান স্নেহে আমরা গোপুসোনাকে সেবা করব। তাহলে সেবা করাটা বা গোপাল সেবা আমাদের কাছে খুব সহজ বলে মনে হবে। আর উপরে দেখো ফ্যানও চালিয়ে দিয়েছি। গোপুসোনা তো শয়ন দিয়ে দিয়েছি। এখন আমি ঠাকুর ঘরের লাইটগুলো সব এক এক করে অফ করে দেব। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। সন্ধ্যা থেকে গোপুসোনার রাতে শয়ন দেওয়া পর্যন্ত গোপাল সেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।